আসসালামু আলাইকুম হাবিব ভাই, দুই হাজার টাকা নাকি ফার্নিচার দিচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে একদম পানির দামে ওভেন স্ট্যান্ড দিব।
ও ওভেন স্ট্যান্ড দিচ্ছেন, আচ্ছা ঠিক।
জি, একদম পানির দাম, যেটা দুই হাজার নয়শো টাকা ওভেন স্ট্যান্ড পাবেন আর এন ফার্নিচার থেকে ইনশাল্লাহ। ভিডিও জুড়ে থাকবেন সম্মানিত ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন আমাদের কাছেই চলে আসছে। দেখেন ভাই, এগুলো এগুলো তৈরি আছে হচ্ছে এই যে লোহার মেটেল, ঠিক আছে, এমএস পাইপ মেটেল এবং ওয়াটার রেজিস্ট্যান্স মেলামাইন বোর্ড দিয়ে তৈরি এই ওভেন স্ট্যান্ডগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই। মাত্র স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বক্স আকারে যায়। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি বক্স আকারে পাঁচশো টাকা, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিই। এখন ভিউয়ার্স আমি জানাই দিই প্রথমে, এখান থেকে এ পর্যন্ত আছে ছাব্বিশ ইঞ্চি, ডেপথটা আছে ষোলো ইঞ্চি, এটা হাইট আছে ছাপ্পান্ন ইঞ্চি, আর একটা থেকে আর একটা ষোলো ইঞ্চি গ্যাপ আছে। আর নিচে দেখেন সুন্দর দুইটা পাল্লা করা আছে, কি ওভেনের অ্যাক্সেসরিজ গুলো রাখতে পারবেন, তালা চাবি সিস্টেম করা আছে। আর এই হলো এটা লার্জ সাইজ, আমরা চার তাক নিচে বক্স বলে, এটা দুইটা কালার, একটা কাঠ কালার, একটা রিগাল কালার। এই দুইটা কালারের যেটাই নেন, এটা মূল্য আছে পাঁচ হাজার নয়শো টাকা। এই ভিডিও দেখে আসলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ডেলিভারি চার্জ অ্যাডিশনাল পাঁচশো টাকা যোগ করবেন। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন। যাক, এটা বুঝলেন। এটা কিন্তু একটা সুযোগ সুবিধা আছে, যেটা হলো বক্স আকারে যাচ্ছে তো প্রোডাক্টে কোনো ক্ষয়ক্ষতি হবে না। বক্সটা খুলে অ্যাসেম্বলি করার সময় আমরা একটা ভিডিও দিব। এই যে দেখেন এখানে সব ছিদ্রগুলো করা আছে, হ্যাঁ, লোহার ফ্রেমের ভিতরে ছিদ্রগুলো করা আছে। আর এটা বোর্ডটা এক হাতে ধরে স্ক্রু ড্রাইভার ঘুরাই এটা খুব সহজে সেটিং করে নিতে পারবেন। আচ্ছা, যা হোক, এখন আরেকটা সাইজ ছোট, একটা তাক কম আছে, নিচে বক্স আছে, এখানে একটা ওভেন, এখানে একটা ওভেন রাখতে পারেন, নিচে বক্সে কিছু রাখতে পারেন। এটা মূল্য চার হাজার নয়শো, ডিসকাউন্টে পরে চার হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা বক্স ছাড়া চার তাক, এটা কাঠ কালার এবং রিগাল কালার দুইটাই আছে। চার হাজার পাঁচশো টাকা মূল্য, ডিসকাউন্ট দিয়ে এটা তিন হাজার নয়শো টাকা রাখবো। খুবই সুন্দর একটা কালার, তিন হাজার নয়শো টাকা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন দেখছেন কাঠ কালারে এটা চার হাজার নয়শো টাকার মূল্যের, এটা এটা নিতে পারছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখন দেখেন যাদের ফ্যামিলি বড় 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 ওভেন আছে, বড় ওভেন রাখেন কিংবা ওভেন স্ট্যান্ডের ওভেন বসানোর পরে ওপরে অনেক কিছু বাটি কৌটা টোটা অনেক কিছু রাখতে পারেন, ওভেনে অ্যাক্সেসরিজ গুলো রাখতে পারেন, হ্যান্ড গ্লাভস, ফরসেপ যেগুলো দিয়ে ধরা লাগে, গ্রিল ট্রিল গুলা, সেগুলো এরকম ওভেন দিয়ে ওভেনের উপরে রাখতে পারবেন। এর উপরে ব্লেন্ডার গুলো রাখতে পারবেন, দুইটাও বড় বড় ওভেনে ইউজ করতে পারবেন। নিচে দেখেন এটা পাল্লা আছে, এর এখানে একটা সেলফ আছে, লুজ সেলফটা খুলে নিচে রাখলে বড় বড় কৌটাগুলো রাখবেন, নাহলে ছোট ছোট কৌটাও রাখতে পারবেন। এই যে দেখেন, এটা আবার তালা চাবি সিস্টেম করা আছে। এই ওভেন স্ট্যান্ডটা এখান থেকে বন্ধু তিরিশ ইঞ্চি, ডেপথ হলো বিশ ইঞ্চি, হাইট হলো ছেষট্টি ইঞ্চি। এটা মূল্য আছে আমাদের কাছে এগারো হাজার নয়শো। আর ভিডিও দেখে যারা আসবেন এটা ডিসকাউন্টে দশ হাজার নয়শো টাকা নিতে পারবেন। এখন যে কথা সেই কাজ ভাই, কি বলছিলাম, ডিসকাউন্ট দুই হাজার নয়শো টাকায়।
দুই হাজার কত টাকা জানো ভাইয়া? দুই হাজার নয়শো।
দেখেন এটা কিন্তু আছে ছাব্বিশ ইঞ্চি, এখান থেকে পর্যন্ত ছাব্বিশ ইঞ্চি, ডেপথ হলো ষোলো ইঞ্চি, হাইট হচ্ছে একচল্লিশ ইঞ্চি। হ্যাঁ, তিনটা ওভেনও রাখতে পারেন, দুইটা ওভেন নিচে ব্লেন্ডারও রাখতে পারেন। কত সুন্দর একটা পোর্টেবল ওভেন স্ট্যান্ড। এটা মূল্য তিন হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে যারা আসবে দুই হাজার নয়শো টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু আরেকটা কালার আছে, রিগাল কালার আছে, কাঠ কালার আছে। আর সারা বাংলাদেশ এটা ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। সেটিং প্রোডাক্ট যদি ডেলিভারি নেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। আর ঢাকার বাইরে কিংবা ঢাকার ভিতরে যদি কেউ কুরিয়ারে নেন বক্স আকারে, এটা পাঁচশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের মূল্যটা দিয়ে দিবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন, ইএমআই করার জন্য আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আল্লাহ হাফেজ।